ট্রাম্প চাচা বইলেছে যে তৃতীয় বিশ্বের দেশ থেকে মানুষের আসা permanently paused.
President Trump announced he would permanently pause migration from, quote, third world countries.
কথাটার মধ্যে তাদের যে ছোট মানসিকতা এবং ট্রাম্পের যে জনপ্রিয়তা, আপনি যদি ফক্স নিউজের ফেসবুক, ইউটিউবের এবং টুইটারের সেকশনে কমেন্ট সেকশন দেখেন এবং আপনি যদি ওভারঅল পুরো ঘটনাটা দেখেন এবং আপনি যদি আমেরিকার মানসিকতাটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন মুসলমান হিসেবে যদি না আপনি পুরোপুরি আমেরিকানদের মতো হন, আমেরিকানদের ধর্ম, কৃষ্টি, কালচার আমেরিকান না হন, আপনি আপনার নিজের আইডেন্টিটিকে ভুলে গিয়ে, আপনার বিশ্বাসকে ভুলে গিয়ে, তাহলে তারা কখনোই আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আপনি পাসপোর্ট নেন, আপনি 3 জেনারেশন থাকেন, কোনো লাভ নাই, তারা আপনাকে তৃতীয় বিশ্বের মানুষ হিসেবে দেখবে। এখানে ছোট লোকিতার কতগুলা মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট না বললেই না, এবং আমরা মুসলমানরা কেন এটা নিয়ে চিন্তা করি না, এটা আমার কাছে আশ্চর্য লাগে যে কেন আমরা শিক্ষিত হওয়ার পরেও, সচ্ছল হওয়ার পরেও আমরা মুসলমানরা এই জিনিসটা চিন্তা করবো না এবং আমাদের ওই মেরুদণ্ডটা দাঁড়াবে না। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে যে প্রথম কথা হচ্ছে ঘটনা কি হয়েছে। ঘটনা হয়েছে 26 নভেম্বর একজন আফগান 29 বছর বয়স্ক ভদ্রলোক, সে মুসলমান কি মুসলমান না পুরোপুরি শিওর না, সম্ভবত মুসলমান, যে 2021 সালে আমেরিকাতে প্রথম আসছিল, সে সাসপেক্ট এখনো,
There is confirmation now that the subject had a relationship in Afghanistan with partner forces.
সে গুলি করছে ওয়াশিংটন ডিসিতে দুইজন ন্যাশনাল গার্ডকে, যেটা অবশ্যই একটা খুবই মানে দুঃখজনক ঘটনা এবং খুবই খারাপ ঘটনা। অবশ্যই কাজটা খুবই খারাপ। দুইজনকে গুলি করার পরে এর মধ্যে অলরেডি একজন মারা গেছেন, আরেকজন হাসপাতালে আছেন এবং 3 নাম্বার ন্যাশনাল গার্ড তখন তাকে গুলি করে মেরে ফেলে। এটা হচ্ছে কি ঘটনা। এই ঘটনাতে আমেরিকাতে তোলপাড় হয়ে গেছে, ট্রাম্প বিভিন্ন জায়গায় চিৎকার করতেছে, ট্রাম্প টুইট করতেছে। কিন্তু ঘটনা হইল আমেরিকা থেকে এই হইল প্রথম শুটিং না। আমেরিকাতে শুধুমাত্র 2025 সালে শুটিংয়ে 11,000-এর বেশি মানুষ মারা গেছে। এটা হচ্ছে তাদের দেশের স্টেট ডিপার্টমেন্টের ডকুমেন্টেড। শুধুমাত্র 2025 সালে আমেরিকাতে শুটিংয়ে বিভিন্ন রকম শুটিং ইনসিডেন্টে, ইনক্লুডিং চার্লি কার্কের যে ঘটনা ঘটছে, 11,000-এর বেশি মানুষ মারা গেছে। বেশিরভাগই সাধারণ মানুষ মারা গেছে। কিন্তু এই একটা মৃত্যু নিয়ে ট্রাম্প যত কথা বললো, অন্যান্য মৃত্যু নিয়ে এত কথা কেন বলেন? কারণ আমেরিকাতে সাধারণ মানুষ গুলিতে মারা গেছে, এটা খুবই সাধারণ ঘটনা। কিন্তু এটা তখনই অসাধারণ ঘটনা হয়, এটার জন্য তখনই পুরাপুরি আমেরিকার ইমিগ্রেশন ল চেঞ্জ করে দেওয়ার মতো অবস্থা হয় যখন কোনো একটা আফগান এটাকে মারে, যখন কোনো একটা মুসলমান অথবা কোনো একটা আফ্রিকান আমেরিকান এই কাজটা করে, তখন হচ্ছে কি যে না না না, তখন এটা খুবই সিরিয়াস ঘটনা। কেন? কারণ তারা তো হেট করে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিদেরকে। যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিদেরকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা গরীব দেশ বানাইছেই তারা। আফ্রিকা তো ধনী দেশ ছিল, আফ্রিকানদের তো দরকার ছিল না আমেরিকায় আসার। আপনি আফ্রিকাতে কলোনাইজ করে, টর্চার করে, আপনার কর্পোরেশন দিয়ে এক্সপ্লয়েট করে আপনি কি করছেন? আপনি এমন একটা ব্যবস্থা তৈরি করছেন যেখানে শিক্ষিত আফ্রিকানরা আফ্রিকায় তার কোনো স্বপ্ন বাস্তবায়ন করতে পারে নাই বলে সে আমেরিকায় আসছে। Same with other western countries. বাংলাদেশের মানুষ যখন 1700 সালে ছিল, যখন বাংলাদেশ একটা ধনী, বাংলা একটা ধনী জায়গা ছিল, তখন কেউ আমেরিকা ইউরোপে যাইতো? পাগল নাকি? কেউ যাইতো না। কেন যাবে? কেন 1950 পরবর্তী বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ, পাকিস্তানের মানুষ ওইখানে যায়? কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামের একটা কোম্পানি তৈরি করার কোম্পানির শাসনাধীনে এই পুরা অঞ্চলের সমস্ত টাকা পয়সা ভ্যাকিউম করে ওইখানে নিয়ে গেছে। যেই জন্য বাংলাদেশের মেধাবীরা, পাকিস্তানের মেধাবীরা, ইন্ডিয়ার মেধাবীরা তাদের দেশে সুযোগের অভাবে সে আমেরিকায় গেছে। তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিকে তো থার্ড ওয়ার্ল্ড বানাইছো তুমি। তুমি যে বলতেছো আফগান এই লোকটাই খারাপ কাজটা করছে, ডেফিনেটলি খারাপ কাজ করছে, কিন্তু আফগানিস্তানের লোক আমেরিকায় কেন? আফগানিস্তানে গণহত্যা চালাইছে কে? আমেরিকা। সে কথা তো আমেরিকা, সেটা নিয়ে তো ডোনাল্ড ট্রাম্প তেমন কোনো কথা বলতেছে না। কিন্তু সমস্ত শুধু আফগান না, আপনি খেয়াল করেন, থার্ড মানে এক আফগান লোক খারাপ কাজ করার জন্য পুরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সব সন্ত্রাসী হয়ে গেছে। এবং তারপরেও প্রবাসী বাংলাদেশিদের অনেকে, সবার না, নিঃশর্ত পাচাটা এবং তার ছেলেকে বলা, এই তুই কিন্তু মুসলিম ভাব ধইরা স্কুলে যাইস না, তাহলে আমেরিকায় তুই টিকতে পারবি না। এবং সে খেয়ালও করে না তার নিজের শিকড়কে সে কেটে দিচ্ছে, তার নিজের ঐতিহ্য, কালচার, ল্যাঙ্গুয়েজকে সে নিজে কেটে দিচ্ছে। কেটে দিচ্ছে কেন? কারণ সে মনে করতেছে এটা অপ্রয়োজনীয়, তার জন্য প্রয়োজন হচ্ছে আমেরিকান হওয়া। সো আমাদের বুঝতে হবে যে তারা সবসময় আমাদেরকে হিট করে। তারা কেন আমাদেরকে রাখছে? কারণ সে জানে লন্ডন অথবা নিউ ইয়র্ক ইমিগ্রেন্টদেরকে ছাড়া চলতে পারবে না, চলতে পারবে না, চলবে না, চলে নাই কোনোদিন, চলবে না। আপনি ফোর্ডের সিইওর কথা শুনেন, ইলন মাস্কের কথা শুনেন, জাস্ট গত এক মাসে তারা বলতেছে যে আমেরিকানরা কাজ করতে চায় না, কাজ করতে পারে না, তারা কাজ শিখবে না, আমেরিকানদেরকে দিয়ে ফোর্ড চলবে না, আমেরিকানদেরকে দিয়ে টেসলা চলবে না, তাদের ইমিগ্রেন্ট লাগবে, লাগবে, লাগবে। That's a fact, that's a fact. তো তুমি ইমিগ্রেন্টদেরকে রাখবা, কিন্তু তুমি আবার বলবা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে কেউ আসতে পারবে না, তুমি পজ দিয়ে রাখছো কেন? কারণ তুমি জানো তোমার ওই সক্ষমতাই নাই যে তুমি তাদেরকে, আমেরিকানরা যদি পারতো, ব্রিটিশরা যদি পারতো, কোনো মুসলমানদেরকে কোনো কাউরে সে নিত না। সে কেন নেয়? সে নেয় কারণ না পারে সইতে, না পারে ওজনটা বহন করতে। কারণ তার যে ইকোনমি, তার যে ইনফ্রাস্ট্রাকচার, তার যে ইউনিভার্সিটি, এটা সে ইমিগ্রেন্টদেরকে ছাড়া চালাইতে পারবে না। তার ইউনিভার্সিটি চলবে না, তার ইউনিভার্সিটি তার দেশের স্টুডেন্টদেরকে দিয়ে চালাইতে পারবে না, তার দেশের পেট্রোল পাম্প, তার দেশের কর্পোরেশন চালাইতে পারবে না সে। That is why সে রাগ দেখায়, সে ক্ষোভ দেখায়, সে ইমিগ্রেন্টদেরকে স্লেভ বানায় রাখতে চায়। চায়না যখন প্রথম উন্নতি করতেছিল, আমেরিকানরা খুব খুশি ছিল।
যখন চায়না আমেরিকাকে বিট করা শুরু করলো, তখন সে চায়নাকে নিয়ে খারাপ কথা বলা শুরু করলো। কারণ তার মডেলটাই হচ্ছে গিয়ে সে কলোনাইজ করবে, সে ছাড়া পৃথিবীর সবাই তার স্লেভ হয়ে থাকবে, তার উপরে ডিপেন্ডেন্ট থাকবে, কিন্তু সে ইন্ডিপেন্ডেন্ট থাকবে। এটা তার মানসিকতা। ডোনাল্ড ট্রাম্প কোনো একজন ব্যক্তি না, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সবচেয়ে পপুলার মানুষদের একজন। দুইটা ইনসিডেন্টকে আপনি পার্থক্য দেখেন, একটা হচ্ছে চার্লি কার্কের মৃত্যু জাস্ট তার কয়েক মাস আগে, এবং এই যেই আফগান ভদ্রলোকের কারণে মৃত্যু, দুইটা মৃত্যু দেখেন। চার্লি কার্কের বউ বলতেছে আমি তাকে ক্ষমা করে দিলাম, যে হত্যাকারী, আমার স্বামীর হত্যাকারীকে আমি ক্ষমা করে দিলাম। যদিও এখানে চার্লি কার্কের বউ যে জেডি ভ্যান্সের সাথে এবং ডিপ স্টেটের সাথে, ইসরায়েলি এজেন্সিগুলোর সাথে একসাথে হয়ে চার্লি কার্ককে হত্যা করছে কিনা, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা, এই বিষয়ে অনেক আলাপ আছে, প্রশ্ন আছে, সন্দেহ আছে, সেটা তাহলে হ্যাঁ আপাতত আমি নাই গেলাম। কিন্তু মজার বিষয় হইল, চার্লি কার্ককে যদি কোনো আফগান অথবা কোনো মুসলমান যদি হত্যা করত, তাহলে শুধু তারে মৃত্যুদণ্ড দিত না, তার 14 গোষ্ঠীকে নিয়ে খারাপ কথা বলতো, ভিসা ব্যান করতো, মহাদেশ ধরে শাস্তি দেওয়ার চেষ্টা করতো, পারলে ইকোনমিক স্যাংশনও দিত। এটা নিয়ে 1 মাস 2 মাস কথা হইতো। কিন্তু যখন তারা দেখতো যে না, যে হত্যা করছে সে আফ্রিকান আমেরিকান না, সে মুসলমান না, তখন তারা মনে করলো না, তাহলে আমি তাকে ক্ষমা করে দিই। ক্ষমা করার শর্ত হইলে আপনি দেখতে তার মতো, আপনি তার কালচারে বিশ্বাস করেন, আপনি তার প্ল্যানের একটা পার্ট, তা না হলে আপনি ক্ষমা প্রশ্নই আসে না ক্ষমার। অর্থাৎ আপনি দোষী কি দোষী না, এখানে খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনি কোন দেশ থেকে আসছেন, আপনি কোন ধর্মে বিশ্বাস করেন। আপনি আপনার ধর্ম না ছাড়লে, আপনি আপনার মতাদর্শ না ছাড়লে, আপনি তাদের মতো না হইলে তারা আপনাকে ছোট করবেই। এবং এটা আমেরিকার বিশাল একটা পপুলেশন। অ্যাগেইন আমি বলতেছি, ডোনাল্ড ট্রাম্প কোনো অদ্ভুত কমলা রঙের বেকুব লোক না। ডোনাল্ড ট্রাম্প রিপ্রেজেন্ট করে আমেরিকার একটা বিশাল সংখ্যাকে, যারা আমেরিকায় লম্বা সময় ধরে আমেরিকার কর্পোরেশনগুলোর মালিক। আমরা বারবার ভুল করি, আমাদেরকে ভুল দেখানো হয় যে ও ডোনাল্ড ট্রাম্প একটা পাগল, ওকে তো কেউ ওকে ওর কথা আর বইলো না, ও তো একটা আইসোলেটেড মানুষ। ডোনাল্ড ট্রাম্প দুইবার নির্বাচিত প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এবং সে ভোট পাইছে, এবং সে এখনো পপুলার, ভীষণভাবে পপুলার। এবং তার পপুলার একটা কারণ হচ্ছে কি যে সে মুসলমান এবং থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলতে তারা যেটাকে বোঝায় সেটাকে সে হেট করে, তার ঘৃণা তাকে পপুলার বানাইছে আমেরিকানদের কাছে। বারবার ইমিগ্রেন্টরা এই জায়গায় যায়, ও না না আসলে ট্রাম্প একাই খালি না, ট্রাম্প তো কোনো একা লোক না, ট্রাম্প আমেরিকার একটা বিশাল জনসংখ্যাকে প্রতিনিধিত্ব করে। তারা আপনাকে হয়তো পাসপোর্ট দিছে, আপনি হয়তো বা দুই জেনারেশন থাকছেন, তারা তো আপনাকে কোনোদিন তাদের একজন মনে করে না। এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি সে কেন বলে? সে কি বলতে পারতো না এই লোকটা খারাপ, আপনি এই লোকটাকে শাস্তি দেন? আপনি যে এই যে এত অবৈধদেরকে আপনি ঢুকতে দিচ্ছেন, কেন নিউ ইয়র্কে এত অবৈধ? কোনোদিন প্রশ্ন করছে মুসলমানরা? তারা মনে করে ও ফাঁক দিয়ে ঢুকে গেছে। না, তুমি ফাঁক দিয়ে ঢুকো নাই। অবৈধ প্রবাসীদেরকে ঢুকানোর কারণ হইল যেন লেবার ল মানা না লাগে। অবৈধ প্রবাসীরা কি করে? অবৈধ প্রবাসীরা 12 ঘন্টা 14 ঘন্টা পরিশ্রম করে, 2টা 3টা জব করে, এবং তাদেরকে যখন টাকা দেওয়া হয় তাদের কোনো লেবার লর কন্ট্রাক্ট নাই, তাদের কোনো আইন, তাদের কোনো সহায়তা কিছুই নাই তাদের। তারা জাস্ট একেবারে সস্তা শ্রম পাওয়ার জন্য তারা এই অবৈধদেরকে ঢুকাইছে দেশে। যখন অবৈধরা কোনো একটা খারাপ কিছু করে তখন তারা হইচই শুরু করে, ওরে বাবা আমাদের দেশ ধ্বংস হয়ে গেছে এদের জন্য। তো তুমি এদেরকে ঢুকতে দিলা কেন? তোমার মিলিটারির পিছনে যে বাজেট, সেই বাজেট তো কারো নাই, তাহলে তুমি অবৈধদেরকে বন্ধ করে দাও। কিন্তু তুমি বন্ধ করবে না কেন? কারণ অবৈধদেরকে তোমার দরকার। কেন? প্রফিট করার জন্য। তোমার প্রফিটের একটা বিশাল অংশ হচ্ছে তুমি ওই যেই ইন্টারন্যাশনাল লেবার ল, ওই লেবার ল অনুযায়ী তোমার মিনিমাম যেই সুবিধা দেওয়ার কথা, ধরেন একটা মানুষকে আপনার লেবার ল অনুযায়ী মিনিমাম আপনি তাকে সপ্তাহে 40 ঘন্টা পরিশ্রম করাইতে পারবেন এবং ওই 40 ঘন্টা পরিশ্রমের বিনিময়ে তাকে আপনার কথার কথা 1000 টাকা দিতে হবে, কথার কথা। কিন্তু আপনি এটা দিবেন না, আপনি এই 40 ঘন্টার জায়গায় তাকে খাটাবেন 70 ঘন্টা, আর তারে আপনি দিবেন হইলো 1000 টাকার জায়গায় 500 টাকা। এইভাবে করে আপনি 10,000, 20,000, 50,000, 1 লাখ মানুষকে আপনি পরিশ্রম করাবেন। এই জন্যই তো আপনি অবৈধ মানুষকে ঢুকাইছেন। এটাই তো করতেছে আমাদের অবৈধ প্রবাসীদের যে জীবন, যারা নিউ ইয়র্কে 20 বছর ধরে আছে, তাদের সাথে আপনি কথা বলে দেখেন আমার কথা ভুল না ঠিক। কেন তাদেরকে রাখছে? তাদেরকে কেন পাঠায় দেয় না? মানব সেবার জন্য না, তাদেরকে রাখছে because তাদেরকে দিয়ে ওই কাজগুলো করানো যায় যেই কাজগুলো ওদের লেবার লয়ের আন্ডারে করানো যায় না। যখন দেশে কোনো সমস্যা হয় কিছু লোককে খেদায় বের করে দেয়, কিন্তু বাকিদেরকে সে রাখে। কেন? কারণ ওই কর্পোরেশনের ভিতরে লবিং করে এদেরকে রাখে। রাখলে লাভ কি? ওই যে এই পরিশ্রমগুলো তো কখনো আমেরিকানরা করবে না। হোয়াইট আমেরিকানদেরকে দিয়ে যদি এই কাজ করাইতে হয় তাহলে তাদেরকে যে বেতন দেওয়া লাগবে, এখন সে দুজনের কাজ একজনকে দিয়ে করাচ্ছে, তখন একজনের কাজ চারজনকে দিয়ে করাইতে হবে। ওই চারজনের বেতন হবে 6 গুণ, সে ওই টাকাটা প্রফিট করে। That's the game. এটাই হয়ে আসতেছে। এটা একটা কি বলবো, এটা একটা ডিফারেন্ট ফর্ম অফ স্লেভারি। এবং ওই অবৈধ প্রবাসীরা সারা জীবন পাসপোর্টের আশায় বসে থাকে, অথবা মনে করে যে আমার পরের জেনারেশন হয়তো পাসপোর্ট পাবে, এবং সে তার লাইফটা পুরোটাই স্যাক্রিফাইস করে এক্স্যাক্টলি একটা স্লেভের মতো। তার কোনো আইনি সহায়তা সে পায় না, যে কোনো সময় তাকে বের করে দিতে পারে, যে কোনো সময় তার চাকরি চলে যায়। আপনি এক জায়গায় 5 বছর কাজ করছেন, একদিনের মধ্যে আপনার চাকরি চলে যেতে পারে, কারণ আপনি অবৈধ। সে তখন আপনাকে বলবে অবৈধ। 5 বছর ধরে কিন্তু আপনার ঘাড়ে কাঁঠাল ভেঙে সে কিন্তু প্রফিট করছে। প্রফিট করার সময় কিন্তু ফুল প্রফিট করে। ভাইয়া আপনার ওই পেট্রোল পাম্পে রাতের বেলা যে তেলটা ভরে গাড়িতে, ওইখানে কিন্তু বৈধ অবৈধ লেখা থাকে না, কিন্তু কর্পোরেশনের মালিক কিন্তু ঠিকই প্রফিটটা বানায় নেয়। সো এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিকে একদিকে তারা, যেটাকে তারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলে, একদিকে তারা এটার বারোটা বাজাইলো, আরেকদিকে যখনই কোনো ইনসিডেন্ট হয় এদেরকে বেসিক্যালি দোষ দিবে। আবার সময় মতো কি করবে সে? সময় মতো সে বেসিক্যালি এদের থেকে এদের ঘাড়ে কোম্পানি বানায় প্রফিট করে টাকা নিয়ে যাবে। এদের মানসিকতা বোঝার চেষ্টা করেন। এটা একটা ভ্যালু সিস্টেম আছে, যে ভ্যালু সিস্টেমটা ফান্ডামেন্টালি ফেরাউনের ভ্যালু সিস্টেম। ফেরাউন বনি ইসরায়েলের দিয়ে কাজ করাবে, বনি ইসরায়েলের দাস বানাবে। যখন সে স্বপ্নে দেখবে বনি ইসরায়েলের একটা লোক আমাকে মেরে ফেলবে, তখন বনি ইসরায়েলের শিশুদেরকে সে হত্যা করবে। এটা তার কাছে পুরোটাই স্বাভাবিক। সে বনি ইসরায়েলকে টর্চার করবে কারণ তার দরকার টর্চার করা। এটারই একটা ইনোভেটিভ ভার্সন হচ্ছে কি আমেরিকা, ঠিক আছে? যখন তার দরকার তখন সে প্যালেস্টাইন, ইরাক, আফগানিস্তানের মানুষ মারবে। যখন তার দরকার তখন তাদের থেকে কিছু স্লেভ আইনা অবৈধ প্রবাসী বলে তাদের থেকে প্রফিট করবে, আবার যখন দরকার লাইথা বের করে দিবে। এবং একজন দোষ করলে পুরা জাতির দোষ। দেখেন, এক আফগান লোক খারাপ কাজ করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, পুরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিরে সে বলতেছে যে আমি তোমার ভিসা দিব না। তার অহংকার আপনাকে দেখতে হবে, আপনাকে বুঝতে হবে এবং আপনাকে চিন্তা করতে হবে, আমি কি আসলেই চাই যেখানে আমার আগের 10-20 প্রজন্ম মুসলিম মেজরিটি কান্ট্রিতে ছিল, আমি কি আসলেই এদের দেশে আইসা আমার বাচ্চাকে বড় করতে চাই? আমার বাচ্চার ভবিষ্যৎটা কি?